হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে অনেক মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই রেসিপিটা দেখলেই একদম জিভে জল চলে আসবে। অনেক মজাদার একটি রেসিপি। প্রথমে প্যানটা গরম করে তেল দিয়ে দিলাম আর বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কুচিটা বেশি লাগবে রান্নাতে, তাই বেশি করে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নিব। আর আমাদের ভিডিও কার কার ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই দেখতেই পাচ্ছেন একদম পেঁয়াজটিকে লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো, হাফ টেবিল চামচ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে এখন পেঁয়াজের সাথে মিক্স করে দিব। কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টমেটো কুচি। এই যে এখানে একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। প্রায় আমার এটি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হা পরিমাণ মতো পানি। পানি দিয়ে তারপর সবগুলা মশলা অ্যাড করে দিব। পানি ছাড়া মশলা দিলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে কিন্তু দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া আর একটু মিক্স মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এই দেখতেই পাচ্ছ ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপর একটু পানি দিয়ে মশলাটা যদি কষানো হয় তাহলে তরকারি খেতে কিন্তু খুবই খুবই মজা হয়। তাই আমি মশলাটাকে বেশি সময় নিয়ে কষাই, তাই খেতে কিন্তু অনেক মজা হয়। এই যে সাথে যে জলপাইটা, এটা দেখলে তো সবারই খেতে ইচ্ছে করে, তাই না? এই দেখতেই পাচ্ছেন জলপাইটা দিয়ে দিয়েছি, কারণ জলপাইটা একটু সিদ্ধ হলে খেতে ভালো লাগবে তাই। আর সাথে দিয়ে দিব ছোটো মাছ। আর এই ছোটো মাছটা দিয়ে কিন্তু টকটা রান্না করব। এটা কিন্তু জলপাইয়ের টকও বলা যায়। এই দেখতেই পাচ্ছ মাছটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখন রান্নাটা শুরু করছি। দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা, গরম লেগেছে আমার। এই দেখে এই যে একদম মাছটা কষানো হয়ে গেছে। এখন একটু হালকা পানি দিয়ে আবারও কষিয়ে নিব। যেহেতু ছোটো মাছ বেশি পানি দিতে হবে না। এই যে ঘুরে দিলাম।
এখন একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আমার রান্নাটা শেষ করে ফেলবো। আর আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে দিও। এইভাবে কিন্তু একদিন হলেও টক রান্না করে কিও, খেতে কিন্তু খুব খুব মজা হয়। এই দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে রান্নাটা, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমাদের কাছে তো ভালো লাগলো, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে পুরো।